নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা রক্তের সম্পর্কের থেকেও অনেক বেশি, অনেক বড়। এই সব মানুষেরা আমাদের পাশে থাকে বলেই আমরা আজও অনেক কাজ খুব স্মুথলি হ্যান্ডেল করতে পারি। আজ আমি সেরকমই একজন মানুষের সাথে তোমাদের আলাপ করিয়ে দেব, আর কিভাবে সে আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়লো সেটার গল্প করব। তো তারই একটি অনুষ্ঠান বাড়িতে যাওয়ার জন্যই আমি কেনাকাটা করতে হাতিবাগানে চলে এসেছিলাম। আমার গোপালের মুখটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, তাই প্রথমেই আমি গোপালের মুকুট বা ড্রেস কেনার জন্য আমি একটু কেনাকাটা করে নিলাম। তারপর ঢুকেছিলাম শাড়ির দোকানে। তো ওনারা বললেন পুজোর কালেকশান এসে গেছে। আসলে আমাদের এখানে ব্লাউজের দোকানে দেড় দু মাস আগের থেকেই ব্লাউজ নেওয়া শুরু করে আর তাড়াতাড়ি বন্ধও করে দেয়। তো এইসবই নাকি ছিল পুজোর কালেকশান, দেখেছিলাম আর এর থেকে একটা নিয়েছিলাম শাড়ি। তার সঙ্গে একটা পাঞ্জাবিও নিতে হতো, কারণ দিনটা ছিল ওদের বিবাহবার্ষিকীর। একজনের পাঞ্জাবি একজনের শাড়ি ম্যাচিং করে নিয়েছিলাম। প্রত্যেকটা জিনিসই ছিল খুব সুন্দর আর কাপড়ের কোয়ালিটিও খুব সুন্দর। আমি আগাগোড়াই এখান থেকেই মোটামুটি শাড়ি টাড়ি কিনি। তো কাপড়টা কেনা হয়ে গিয়েছিলো, পাঞ্জাবিও নিয়ে নিয়েছিলাম। তারপর একটু ক্রকারি শপেই চলে গিয়েছিলাম, আমার কিছু জিনিসের দরকার ছিল। তো ওখানে এই জিনিসগুলো পুরো চোখ একদম আটকে যায়, কিন্তু কিনে আনতে পারি না, কারণ আমার হাত থেকে ভীষণ জিনিস পড়ে আর ভেঙেও যায়। তাই এই চিনেমাটির বা কাঁচের জিনিসের মায়াটা আমাকে এখানেই ত্যাগ করতে হলো। দেখতে খুবই সুন্দর, কিন্তু আমি ঠিক এগুলো নিয়ে মনে হচ্ছে যেন অভ্যস্ত নই। ওই দূর থেকেই সুন্দর, এটুকুই ভালো লাগে। তারপর আমি আমরা মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো যেদিন আমাদের অনুষ্ঠানের দিন আর কি যাওয়ার কথা ছিল, আমার মেয়ের পরীক্ষা ছিল, ফিরতে ফিরতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো আমরা মা ভবতারিণীকে পাশে রেখে বালি হয়ে বেরিয়ে পড়লাম উদ্দেশ্যে।
তো আজ আমি যার বাড়িতে যাচ্ছি বা আমরা যাচ্ছি, সে হলো আমার ছেলের কম্পিউটার টিচার। আমার ছেলে যখন ক্লাস ইলেভেনে পড়ে তখন ওর সঙ্গে আলাপ হয়, আর ও আমার বাড়িতে পড়াতে আসে ছেলেকে। এক নিমেষের মধ্যেই আমাদের আপন করে নেয়, আমাকে দিদি বলে। আর আমার ছেলের আজকে যে এই যে ইঞ্জিনিয়ারিং কলেজে পড়া পড়া শেষও হয়ে এলো, সবটাই ওর কৃতিত্ব। আমি কিছুই জানতাম না, কলেজের ফর্ম তোলা থেকে শুরু করে জয়েন্টে বসানো, কাউন্সেলিং, সব কিছু, সমস্ত কিছু, কোন কলেজে ভর্তি করব, এমনকি কলেজে কখন ফর্ম মানে রেজাল্ট আউট হচ্ছে, সমস্ত কিছু ও আগে আমাকে খবর দেবে। এখনও সেমিস্টারের কখন রুটিন দিচ্ছে, কখন রেজাল্ট আউট হচ্ছে, সমস্ত কিছু, ভীষণ দায়িত্ববান ছেলে। আর আমার ছেলের তো খুবই প্রিয় স্যার যাকে বলে। তো ওরই বিবাহবার্ষিকীতে আমরা এসে হাজির হয়েছিলাম ওর বাড়িতে। আর ওর ফ্ল্যাটেরই ওপরে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট।
ঢুকতেই চোখটা পুরো আটকে গিয়েছিল, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর পরিবেশ। বাইরের প্রচণ্ড গরম ছিল, কিন্তু একটুও মনে হয়নি সেটা। ভিতরের পরিবেশ ছিল একদম খুবই চোখ জোড়ানো যাকে বলে। প্রত্যেকটা জিনিসই ছিল অপূর্ব। আমাদের একটু দেরি হচ্ছিল, তা আমি ভাবলাম টুক করে একটু ভিডিও করে ফেলি আর তোমাদের সেটা দেখাই। কলকাতার বাইরেও যে এত সুন্দর রেস্টুরেন্ট আছে সেটা এই রেস্টুরেন্টে এসেই বোঝা গেল। এদের ব্যবস্থাপনা খুবই সুন্দর আর অতিথি আপ্যায়নও খুব ভালো। প্রত্যেকটা জিনিস খাবার থেকে শুরু করে ম্যানেজমেন্ট সব কিছুই খুব ভালো। আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে খুব সুন্দর ঢুকতেই সাইডে এরকম একটা ঝর্ণা মতো ছিল, সেখানে অনেকেই ছবি টবি তুলছে। তো যাই হোক, কথায় কথায় খাবারও এসে গিয়েছিল। এখানে ছিল নান, চিকেন ভর্তা, তারপরে ছিল মাটন কষা, কাবাব, রাইস, পোলাও, আইসক্রিম, সব মিলিয়ে জমজমাট ভুরিভোজ। মেয়ের পরীক্ষা চলছিল বলে একটু মানে খুব টায়ার্ড হয়ে পড়েছিল, খুব বোরিংও হয়ে পড়েছিল। তো একঘেয়েমি এই পরীক্ষার জীবনে যেন একটুখানি রেস্ট পেলো আর কি বলা যায়। ও তো খুব খুশি আর আমরাও খুব খুশি। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো আবার আমরা সেই মা ভবতারিণীর দর্শন পেলাম আর তোমাদেরও সেটা দেখালাম। তো আজকে আমার এই ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আমি একটি অন্য কোনো ব্লগ নিয়ে। ততদিনকে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।